সারাদিন করছে কি, পানি নাই চাকু নেই, এলাসিন কমেছে সাদম ভাই
কে?
বাবা বাবা বাবা,
চাকু এটা আনলু হয়। কি
এই শোন, মুই মুই তোমার
রোজা মগর ভাবে চিল্লিস নে।
মহক মোর রোজা মুগরু কি এটা মানুষকে জীবন দিয়ে এইভাবে অপমান করা।
এই শোন,
হ্যাঁ, এটা কথা কিন্তু মানা যাবে না, জিও দিয়ে পানি আনে নাই ওই। তো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আজকে আমরা যাওয়া লাগছি Ifter party করার জন্য। এই যে বাবু ভাই, এই যে রেজ্জাক ভাই, এই যে নিখিল আর মুই। এ কুড়ি যাওয়া লাগছি অল্প ক
আমরা যাব আমার আলমগঞ্জ যেটা ঈদগাহ মাঠ আছে, রাঙ্গামাটি ঈদগাহ মাঠ, ওই জায়গাতে আজকে নিয়েটা করছি।
রাঙামাটি নাকি
তো আমরা মতিন আছে সামনত আছে, মতিনকে আমরা তুলে নিয়ে যাবো। আর পার্টিটা আমার মানে মতিন
স্পন্সর করছে মতিন।
বলেন কি?
এই যে আমরা বস্তুগুলো নিবে লাগছি, এটা নিয়ে যা গাড়ি থ। এই যে রেজ্জাক ভাই পরে হাড়ির মধ্যে বস্তু নিছে, হাড়ি তো নয় ডেস্কি। এই দাও আমার কামলা, এই দাও
হ্যাঁ, উগলে তোলে নাই, মেন খেনে তোলে নাই।
মানে এদিকে না, মানে গেটটা বন্ধ, তো উপরে দিয়ে বস্তুগুলো নিবে লাগছি। এটা আবার লিখছে ঈদগাহ রাঙামাটি পাহাড়।
মোক জেলত বন্দি করে থইছে দেশ না জেল।
কে আপনি?
যাই হোক মোর লস হল গাইস, মানে মুই এতগুলো জিনিস মানে এত কষ্ট করে নিলুম, নেওয়ার পরে মাসি এসে তালা খুলে দিল।
এই তো মানে আমার কি হয় আর কি এরকম, বুঝছেন না, কোনো একটা কাম আর কি ফার্স্টে অল্প গন্ডগোল হয়, তারপরে ঠিক হয়।
বলেন কি?
লজ্জা লাগা দরকার।
তো ফাইনালি আমরা আসি পাইলাম ভিতরে। তো এই দেখো বস্তু টস্তু নিয়ে যাওয়া লাগছি। বর্তমান আমরা এদিকে আছি পাঁচজন, মই, বাবু ভাই, মতিন, রেজ্জাক ভাই আর নিখিল ভাই। এই দেখো এটা আবার লাগছে ঈদগাহ। মানে ঈদগাহটা মুই বহুত দিন আগত আসছিলাম, মানে আজকের থেকে ধরে নাও সাত আট বছর আগত আসছিলাম। জেলা মুই আর কি এরকম ভিডিও টিডিও বানাং নাই, ওইটা মত আসছিলাম। আজকে বহুত দিন পরে আসলাম। এ তুই আগত আসছিল রেডি
মুই এটা করো করো মিলিয়ন মিলিয়ন বাড়াচ্ছ ভাই।
ওই আসছে, কিন্তু এই চেংড়াটা বুঝছেন না, এই চেংড়াটার বাড়ি এই এদিকে না, কিন্তু এই চেংড়াটার রাস্তা ভুলে খাইছে আজকেও।
মুই তো
তাহলে তোমরা কিছু একটা কন,
এই তো মনে হয় আরসিঙ্গি বাড়িতে যাচ্ছে, এলে চেনে না।
কিছু ক, এটা ভুলে যাস না।
ভুলে গেছি মনে মেলা দিন
এটা এলে এলে কয় মানে নিজের গ্রামের উপরে কোনো কি নাই। এই দেখো পরে আমরা বিজনেস চাদর নিয়ে যাচ্ছি, স্পন্সর
আচ্ছা,
তাপ মনে না আছিল,
করছে এই মানুষটা, কিন্তু স্পন্সরের কোনো একটা দায়িত্ব নাই।
যাতে নাই।
দায়িত্ব নয়, দায়িত্ব আছিল, মনে না আছিল, ওই জন্য অল্প কি হয়ে গেছে।
এই যে এলে ফিরে কাই উবে না রে।
তো সব ম্যানেজ হয়ে আছে।
জলদি জলদি কর।
আমরা যে রোজা খুলবো, আমার মেন বস্তুটাই নাই পানি।
হ্যাঁ ইস মতিন, এটা বহুত বড় একটা ভুল হয়ে গেছে, পানিটা দাঁড়িয়ে আছিস তুই।
ঠিক বলেছ।
এদিখানে দেখি কি কি আনছে। এটি আছে বিরিয়ানি, তারপরে এটি আছে কিবা ডাইল
কি নিয়ে আয়?
ঘুগনি
ঘুগনি, এটি আছে এই যে চিকেন,
নিয়ে আয়, তোকে মুই পয়সা দিলি।
এই একশো পিস আনিস সাদ্দাম ভাই।
তারপরে এটি আছে ক্ষীর, তারপরে এটি আছে তরমুজ, এটি কলা, এটিখানে আরো আঙ্গুর,
হ্যাঁ
কিরা মতে
তারপরে চেরি ফল, তারপরে ইয়ে বেদানা, আপেল।
মেলা আছে রে, আরো আনবে লিখছে।
ঠিক আছে ঠিক আছে।
মাথা ঘুরে কি সিজল করবে, সারাদিন করছে কি,
বাবা
কে?
পানি নাই চাকু নেই, এলাসিন কমেছে সাদ্দাম ভাই চাকু এটা আনলু হয়।
বাবা বাবা বাবা,
কি
এই শোন, মুই মুই তোমার
রোজা মগর ভাবে চিল্লিস নে।
মহক মোর রোজা মুগরু কি এটা মানুষকে জীবন দিয়ে এইভাবে অপমান করা।
এই শোন,
হ্যাঁ, এটা কথা কিন্তু মানা যাবে না, জিও দিয়ে পানি আনে নাই ওই।
পানি আনে না চাকু আনে, এলা কি করবো এই জিনিসগুলা?
আর একদিন সুদিল
তোমার গাড়ি মুই ভাবছিলাম রেজাক ভাইয়ের গাড়ি আনবে, ওটি গাড়ি আছিল চাকু।
তার গোটা বড় কথা না, তুই পানি করে আনছিস।
হ্যাঁ, তো পানিটা তো
পানিটা আমরা কি টুটি ফুটি মারা যাবো নাকি রে?
মতে নাই শোন, তুই ভুল করছিস তো, ফালতু লোক।
এই আমরা কি তোরা ইফতারের জন্য আমরা হ্যাঁ
মেইন হল তোর পানি, সারা পানি ছাড়া কেন করে রোজ আমার।
তুই উলে ফিরত, তুই ফাগত থুছিস কে?
শোন কোন গেলে
উলে ফাগত থুছিস কে? উলে ফাগত থুছিস কে?
বলে মনের গোসায় থুইছি।
ধান্দা নাই।
আহারে।
আর জায়গাটা দেখো কত সুন্দর, মানে বহুত পুরানা ঈদগাহ আর কি। এটা একটা হিস্ট্রিক্যাল প্লেস। হয়তো এই সাইডের মানুষগুলো যাই আছে, আলমগঞ্জের এরিয়ার মানুষ, হয়তো আমরা ঈদের নামাজ এদিকে পড়ে। তো বহুত আগত মই একদিন আসছিলাম, আজকে আসলাম। ভাল লাগে আর কি জায়গাটা, পুরো একদম সাফ চিকন। আর এটি দেখো পুরো একদম মানে সুন্দর পরিবেশ, আর মৌসুমটাও আর কি বহুত ভাল। কিন্তু আমার এই পর্যন্ত পানি আর চাকু আসি পাইল না।
আহ শোনা গো আমার।
এই দেখো মহল পুরো রেডি, বস্তু পুরো বানাবানি লাগাচ্ছি। তো তারপরে খামো।
বহুত বাত।
আরো দুইজন বলে আসি আছে, সাদ্দাম ভাই আরেকজন কাইবা আসি আছে সাথে। রেজ্জাক ভাই পুরো মেহনত করে আঙুরগুলো ছিড়বে লিখছে। রেজ্জাক ভাই তাহলে কি হলো, ইফতারটা করবো?
ইয়েস বলো।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি করে তো করবো।
আর
চাকু ছাড়া ডালিম ফাটায় যায় না সেই শক্ত।
আর নিখিল পুরে বেদনানে ডালি মিলে কয় কে ভাই?
মনত খুব দুঃখ, এই আজান দেয় না কোথাও, পানি বনছে নাই,
পানি নাই।
আরে
এই দেখো পাঁচটা তেত্রিশ এই পর্যন্ত এলাও পানি
পাঁচটা তেত্রিশ হল,
পানি নাই।
পঞ্চে নাই।
এ পানি আসবে নিকছে।
সবাই যে কমেন্টত
তারপরে
এর মাথা ভাঙি তোমরা
গাইল দিবে রে।
না না তারপরে আমরা যে ওই তরমুজটা যে কাটমু, মানে ক্ষীরে কন যে তোমরা আর কি,
এই যে তোমরা
হ্যাঁ
হ্যাঁ
এ আমরা তরমুজ এ শোন শোন,
ওটা কাটা নিয়ে এলা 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 কে কে মানে কি কয় ওটা, চাকু চাকু বনছে নেই এলা।
কিছু না হয়, আমরা আশি দিয়ে কাটবো। হাতা আনে নাই না বীর
হাতা আনে নাই, হাতার কাম এই যে হাতা
মতিন রে।
সব থেকে লেটেস্ট কথা হল যে এর পানি নাই।
জানি।
ফাইনালি সাদ্দাম ভাই is coming.
পানি নিয়ে আসিল। অশেষ অশেষ ধন্যবাদ সাদ্দাম ভাই, শুকি গেছিল।
সাদ্দাম ভাই পানি নিয়ে যাচ্ছে। একদম সব থেকে ভালো কামটা সাদ্দাম ভাই করছে, হয় না নয়?
আপনাকে ধন্যবাদ।
না পায়েসটা এমনি টেস্ট হয়েছে, বিয়া লাগেনি, ভালো হয়েছে। বাবু ভাই একদম ঠিক কথা কইছে, আমরা যেলে খাওয়া লাগছে এলে বেশি স্ট্যান্ডার্ড খাওয়া, মুড়ি আর বুটের মতন কোনোই না হয় রোজা খুলি।
মুড়ি না না না
এই যে পুরো মুড়ি বুট খাওয়া লাগছে, আমাকে দে অল্প মুড়ি বুট দে দে।
এই যে।
না তাহলে ভালো লাগবে না।
হ্যাঁ মুড়ি আর বুটের মতন কিছু হয় নাকি?
তুই ওই যত কা সামাই কা পায়েস কা ওই বিরিয়ানি কা, কাম নাই, মুড়ি বুড়ি না না।
মুড়ি বুট is the best.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঘুগনি দিবে বাড়িতে দিলে না হয়, বাড়িতে দে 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 না পড়ে দে, অল্প দিব, বাস বাস।
বাড়ি পড়ে যাবি।
না পড়ে।
সেটা বড় কথা নয়।
তো বড় কথা হল আমরা এরকম করে সুন্দরভাবে ইফতার করি বাড়ি আসি। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগছে অল্প লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। আর তোমার রোজা কেমন যাওয়া লাগছে অল্প কমেন্ট করে দেন। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।